সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কথা পেজ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে নাগরিকের গচ্ছিত সম্পদের নিরাপত্তা, রাষ্ট্রের নিরাপত্তা বিধান করা রাষ্ট্রের দায়িত্ব। যেমন নাগরিকের জানমাল, নাগরিকের দলিল, ব্যাংকে গচ্ছিত টাকা, মোবাইল ফোনে সংরক্ষিত record, call record, O T P, bank অ্যাকাউন্টের তথ্য, এগুলির সবগুলির নিরাপত্তা বিধান করা, গোপনীয়তা রক্ষা করার দায়িত্ব সরকারের। প্রত্যেকটা ব্যক্তি তার বায়োমেট্রিকের মাধ্যমে তার সম্পর্কিত ব্যক্তিগত তথ্য নির্বাচন কমিশনে সংরক্ষণ করা আছে। এই তথ্যগুলো সরকারিভাবে হেফাজত করা, এর নিরাপত্তা বিধান করা রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের এই গোপনীয়তা রক্ষা করা রাষ্ট্রের দায়িত্ব। আপনি জেনে আশ্চর্য আশ্চর্য হবেন যে বাংলাদেশ ডিজিটালাইজেশনের ক্ষেত্রে অনেক এগিয়ে গেছে। আমরা অনেক ঢাক ঢোল পিটিয়েছি, আমরা এই করেছি, সেই করেছি, ডিজিটাল করেছি, অনেক কিছু করেছি। আমরা ঘরে বসে এখন ট্রেনের টিকিট কাটতে পারি, আমরা অনলাইনে জমির খাজনা দিতে পারি, ভূমির বিষয়ে প্রত্যেকটা ক্ষেত্রে উন্নয়ন হয়েছে, এ সত্য। তারপরেও আমরা পৃথিবীতে আমাদের উন্নয়নের যে মাপকাঠি, তাতে আমরা আছি একশো ছত্রিশতম। ভাবুন তো একবার, আমরা কতটুকু এগিয়ে গেছি। এখন আমি যে বিষয়টা কথা বলছি সেটা হচ্ছে, আমাদের দেশে আইসিটি মন্ত্রী আছে, ছিলেন, আইসিটি উপদেষ্টা আছেন, রাষ্ট্রের নিরাপত্তার জন্য দায়িত্ব নিয়োজিত ব্যক্তিবর্গ আছেন, যারা রাষ্ট্রের কাছ থেকে বিনিময় গ্রহণ করে সম্মাননা নেন। তারা যদি রাষ্ট্রের নাগরিকের তথ্যগুলি বিক্রি করে দেন মানুষের কাছে, তা কি বিশ্বাসযোগ্য? গতকালকে যমুনা টিভিতে এমনই একটি নিউজ প্রচারিত হয়েছে যে একশো টাকা দুইশো টাকা দিয়ে বাংলাদেশের যে কোনো নাগরিকের, এমনকি প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, যে কোনো স্বরাষ্ট্র উপদেষ্টা, যে কোনো ব্যক্তির তথ্য আপনি সংরক্ষণ, তথ্য আপনি গ্রহণ করতে পারবেন। তাহলে আপনার নিরাপত্তাটা রইল কোথায়?
আমরা যদি এভাবে আমাদের গোপনীয়তা, আমার ব্যাংকের তথ্য, আমার ওটিপি, এমনকি ওটিপিও ওরা দিতে পারে, তাহলে বাংলাদেশ কোন পর্যায়ে গেছে? আমি যখন চিন্তা করি যে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে পালন করা দায়িত্ব পালন করা ব্যক্তিবর্গ এই ব্যক্তিগত তথ্যগুলি মানুষের কাছে বিক্রি করে দেন, তারা কি মানুষ? ভাবতেই অবাক লাগে। যারা বলতেন যে তারা স্বাধীনতার পক্ষে শক্তি, তারা দেশপ্রেমিক, ওরা কি দেশপ্রেমিক? ওদের কি দেশপ্রেমিক বলা যায়? রাষ্ট্রের গোপনীয়তা যারা বিক্রি করে দেয় মানুষের কাছে, অন্য লোকের কাছে, অন্য দেশের কাছে, তারা তো জাতীয় শত্রু হওয়ার যোগ্য। তাদের কি বিচারের কাঠগড়ায় দাঁড় করানো উচিত নয়? রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কি তাদের বিরুদ্ধে মামলা করা উচিত নয়? ভাবুন এখন আমরা কোথায় আছি, কোথায় আছে আপনার গোপনীয়তা, একটু চিন্তা করুন। ধন্যবাদ সবাইকে।